টোনটা একটু তুলুন তো, টোনটা, রিবাবটা একটু তুলুন, রিবাবটা।
बिन देख मोहम्मद पर कुर्बान जमाना है।
বলুন না সুবহানাল্লাহ। নবীকে না দেখে গোটা জামানায় আমার রাসূলের পাগল, আমরাও তো নবীর পাগল। বললেন না সুবহানাল্লাহ।
बिन देख मोहम्मद पर कुर्बान जमाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। रौज़ा के जो आका का जन्नत का वो टुकड़ा है, रौज़ा के जो आका का जन्नत का वो टुकड़ा है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है। बिन देख मोहम्मद पर कुर्बान जमाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। उस दिल से बुलंदी पर पहुंची है मेरी किस्मत, उस दिल से बुलंदी पर पहुंची है मेरी किस्मत, जिस दिल से मोहम्मद का होठों पे तराना है।
বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। उस दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत। ওই দিন থেকে আমার দরজা, আমার মাকাম আলা মাকামে চলে গেছে। কবে? जिस दिन से मोहम्मद का, যেই দিন থেকে আমার নবীর, যেই দিন থেকে আমার রাসূলের হোটো পে তারানা কে, আমার ঠোঁটে আমার রসুলের গুণগান নাচ শুরু হয়েছে, সেদিন থেকে আল্লাহ আমার দরজাটা আলা করে দিয়েছে।
জোরে বলবেন না, আর একটু জোরে বলা গেল না?
जिस दिन से मोहम्मद का होठों पे तराना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। महताब हुआ टुकड़े उंगली के इशारे से।
বলুন না সুবহানাল্লাহ। নবীর আঙুলের ইশারায় চাঁদ ভাগ হয়ে গেছে। জোরে বলবেন না।
महताब हुआ टुकड़े उंगली के इशारे से, हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है, हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। अल्लाहुम्मा सल्ली अला। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنة ذا فساد أمتي فله أجر مئات شهيد.
মায়ের একটু আগে আগে বসেন তো, আমার বোনেরা, মেয়ের একটু আগে আগে বসে, অল্প সময় আছে, চেপে চেপে বসে। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের হায়দার বেলিয়া গ্রামের সুন্দর বাৎসরিক মাহফিলের 11ই ফাল্গুন একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমানগণ, দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ্জামান আমাদের জানাব পীর আলহাজ আবু তাহের সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা, আমার বড় ভাই আমাদের জানাব পীরজাদা আলহাজ মাওলানা মুহাম্মদ মিনহাজউদ্দিন সিদ্দিক আল কুরাইশি ভাই, আমার বড় ভাইজান হুজুর দীর্ঘক্ষণ আলোচনা করলেন, এবং আমার বন্ধু মানুষ, দীর্ঘদিন আমার সাথী, আমার ক্লাস ফ্রেন্ড, বাল্য জীবনের সাথী, আমার খুব কাছের ভাই আমাদের জানা পীরজাদা আলহাজ মাওলানা মুহাম্মদ জুনায়েদ সিদ্দিক আল কুরাইশি ভাই খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক এনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে ও আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক এনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় বসেছি, আল্লাহ আমাদের বসিয়েছেন। আল্লাহর রাসূল বলেছেন হাফাতহুমুল মালাইকাতু, ফেরেশতারা নূরে ডানাগুলিকে দে বান্দা বান্দিদের করে ঘিরে রাখেন। জোরে বললেন না, বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন, শুধু আজকে বলে নয়, যেখান থেকেই আমরা আমল করি, সেটা পাহাড়ের চূড়াও হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে, আল্লাহ নবী বলেছেন, হাদিস শরীফের কিতাব মুসনাদে বাজ্জারে এসেছে, হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম। আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। আমি নবী তোমাদের চোখের আড়াল, আমার ওয়াফাত ওটাও তোমাদের জন্য উত্তম। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। জোরে বলুন। এই যে আমাদের এই আমল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে দরুদ শরীফ সব নবীর দরবারে পৌঁছে যাচ্ছে। বললেন আলহামদুলিল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য মাপ চাইবো, ইস্তিগফার চাইবো। জোরে বলবেন না? সেই নবীর ভালোবাসায় মহব্বতে এসেছেন। মনটাকে ভালো করে, মনটাকে পরিষ্কার করে। ভেজাল অনেক, সমাজটা ফিতনায় ঘিরে ফেলছে। কথা ভুল বলছি না ঠিক বলছি বলেন আপনারা? চতুর্দিকে ফিতনা। তখন ভাইজান হুজুর ওয়াজ করছিলেন, শুনলেন না লাস্টের দিকটা কি বলছিল? চতুর্দিকে ফিতনা। আবার নতুন করে ফিতনা উঠেছে। জুম্মার দিন দুটো আজান, বলছে দুই আজান দিয়া বেদাত। নাউজুবিল্লাহ বললেন না? আস্তাগফিরুল্লাহ বলবেন না? এদের জবানের এত জোর হয়েছে, ফাসেক বলি। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বর্তমান সময়ে সবথেকে জঘন্য অশান্তিকারী হলো নব্য সালাফি আহলে হাদিস। নব্য সালাফি আহলে হাদিস এরা গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বর্তমান জামানায় ফিতনাকারী। এদের মতন ফিতনাকারী পৃথিবীতে কেউ নেই। এটা আমি বলিনি, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত বলছে। গোটা পৃথিবী থেকে আপনি রায় নিয়ে আসেন, পৃথিবীর যেখান থেকে পারবেন নিয়ে আসেন, একটাই রায় পাবেন, নব্য সালাফি আহলে হাদিস। এরা বলছে জুম্মায় দুটো আজান বেদাত। এরা এতদিন আমাদের বেদাতি বলে মনে শান্তি হয়নি, আল্লাহওয়ালাদের বেদাতি বলে মনে শান্তি হয়নি, ইমামদের বেদাতি বলে শান্তি হয়নি। এই ফাসেকগুলি এখন সাহাবাদের বেদাতি বলছে। আস্তাগফিরুল্লাহ বলে। এই ফাসেক এরা এখন সাহাবাদের বেদাতি বলছে। জুম্মার আজান দুটো শুরু হয়েছে উসমান ইবনে আফফানের জামানায়। জোরে বলে, কার জামানায় বলেন? হযরতে উসমান, ইসলাম জাহানে তৃতীয় খলিফা। সুবহানাল্লাহ বললেন না? আর।